করে নতুন বেহায়ালে মকরে, চিংড়ি মাছের দিব ঝলক রে, চিংড়ি মাছের দিব ঝলক রে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rangeen Manbhum YouTube channel. তো এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে আপনাদের সমস্ত কাড়া রসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আপনারা হয়তো অনেকদিন এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আপনারা দেখতে পাননি, তাই আজকে আমি অনেকদিন পর উপস্থিত হয়েছি একটি কাড়া লড়াইয়ের নতুন আসরে। তো আজকের পর থেকে আপনারা নিত্য নতুন এই চ্যানেলে ভিডিও আপলোড দেখতে পাবেন। তো আজকে আমি কোন জায়গায় এসেছি এবং কার কার সাথে জোড়া হয়েছে এবং কত প্রাইজ রয়েছে তার বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। তো আমি আর বিশেষ দেরি না করে মহাশয়দের কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনি কোত্থেকে এসেছেন এবং আপনার নাম ঠিকানা একটু দর্শককে বলুন।
আমার নাম হচ্ছে শম্ভু মাহালি, গ্রাম পাথরডি, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া, হেসলা অঞ্চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন ভালো আছেন তো?
হ্যাঁ, এখন ভালো আছি, ভালো আছি বলেই এনেছি।
আচ্ছা, ভালো আছে বলেন নি তো কাড়াটা এনেছেন?
হ্যাঁ এনেছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এই ভালো আছেন বলে কাড়াটা নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কাড়ার মৌসুম কেমন আছে? দর্শককে লড়াই দেখাবে তো?
মৌসুম দেখো, মৌসুম ঠিকই আছে, ঠিকই আছে, আসতে পারে।
ঠিকই আছে, মানে দর্শক আসতে পারে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ক নম্বরের সাথে জোড়া হয়েছে?
এক নম্বর সাথে।
এক নম্বর সাথে।
হ্যাঁ,
আচ্ছা, কটা চান্স রয়েছে? এক চান্স নাকি দু চান্স?
এক চান্সই বটে।
এক চান্সই আছে। আচ্ছা, তো প্রথম চান্স হয়েছে নাকি?
হুম,
তা প্রাইস কত আছে একটু দর্শককে বলুন।
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম,
আচ্ছা আচ্ছা, আর জোড়াটা কার সাথে হয়েছে, মালিকটার নাম একটু বলুন।
সুভাষ মাহাতো।
সুভাষ মাহাতো, লাকা।
হুম, লাক্কা।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা মানে আসরে কতক্ষণে প্রবেশ করবে?
এদের কাছে, কমিটির কাছে করা।
কমিটির কাছে। আচ্ছা আচ্ছা, মানে ওনারা যখন চাইবেন তখনই আপনি কাড়া রেডি নাকি?
হ্যাঁ, যা বলে কমিটি রেডি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কতজন এসেছেন?
হ্যাঁ, আছি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন আছে।
কতজন এসেছেন? তিরিশ পঁয়ত্রিশ জন।
হুম,
আচ্ছা আচ্ছা, আর কতক্ষণে বাড়ি থেকে বেরিয়েছিলেন এবং এখানে কতক্ষণে পৌঁছেছেন?
বাড়িতে মোটামুটি বারোটা বারোটার সময়, পনেরো বারোটার সময় বেরিয়েছিলি।
পৌনে বারোটার সময়।
হুম,
মানে এই কনকনে ঠান্ডায়ও মানে পৌনে বারোটার সময়, মানে এই যে রিজটা কাড়া লড়াইয়ের এই রিজটাই বিশাল নাকি?
হ্যাঁ, বেরিয়ে দিয়েছি। রিজটার জন্যই আমি রাখেছি কাড়াটা, নাহলে আমি মনে কর কাড়াটিকে এখন হাল বাহিনী পর্যন্ত এতনা দিন হইল।
আচ্ছা আচ্ছা, তো জোড়া রঙে আছে নাকি?
রিজের না না, একটাই আছে।
একটাই আছে।
আমি রিজের জন্যই কাড়াটা রেখেছি, ছেলেকে আনন্দ, হ্যাঁ, লড়াইয়ের জন্যই আমি কাড়াটা রেখেছি।
আচ্ছা আচ্ছা, রিজের জন্য রাখা আছে, ঠিক। আচ্ছা আচ্ছা, তো কতদিন ধরে কাড়া রেখেছেন?
কাড়াটা আমার মোটামুটি আজ আট ন বছর হয়ে গেল।
আট ন বছর হয়ে গেল।
হুম, মেলা হয়।
গ্রামে মেলা তেলা হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মানে মেলা পেরিয়ে গেছে নাকি এরপরে আসছে?
পেরে গেছে, পেরে গেছে।
পেরিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, সেখানে কোন নম্বরে থাকে কাড়া?
ওখানে দু নম্বর থাকে।
দু নম্বর থাকে।
হুম।
প্রাইস কিরকম থাকে?
প্রাইস থাকে ওই কুড়ি একুশ পঁচিশ যখন যেমন।
কুড়ি একুশ।
হ্যাঁ,
ঠিক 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 ঠিক। আচ্ছা আচ্ছা। তো এবছর ফলাফল কি হয়েছিল?
ফলাফল আমার সব দিন জয়ী আছে।
জয় আছে।
হুম।
বাইরে কতবার খেলাইছেন কাড়াটা?
বাইরে খেলানছি, অনেকবার খেলানছি খেলা। হুম।
অনেকবার খেলা হয়েছে। আচ্ছা আচ্ছা। মানে ফলাফল কিরকম আছে বাইরে খেলার?
বাইরে মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা। তো আজকেও ইনার কাড়ার বলছে মৌসুম
গ্রামে বাইরে মিলে আমার অনেকবার জয়ী হয়েছে খেলাটা।
অনেকবার জয় আছে।
হুম, আঠারো।
আচ্ছা আচ্ছা। তো আজকেও ইনার কাড়া অনেকটাই মৌসুম আছে, আপনারা হয়তো ভিডিও দেখাবো আপনাদের শেষে, তাই আর বিশেষ দেরি না করে আমি এখানে সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। তো চলুন এরপরে ইনার কাড়ার বর্তমান প্রস্তুতিটি দেখতে থাকুন কেমন রয়েছে। আর এই চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটি করে রাখুন সাবস্ক্রাইব। আর আমাদের ভাষার মধ্যে এবং এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। আর বিশেষ দেরি না করে চলুন কাড়াটা দেখে নেওয়া যাক। নমস্কার।
আলে মকরে নতুন বেহায়ালে মকরে, চিংড়ি মাছের দিব ঝোল করে, চিংড়ি মাছের দিব ঝোল করে, নতুন বেহায়ালে মকরে, চিংড়ি মাছের দিব ঝোল করে, চিংড়ি মাছের দিব ঝোল করে, নতুন বেহায়ালে মকরে। সঙ্গে দিব বাগান পড়া পাতালাটার উপরে, সঙ্গে দিব বাগান পড়া পাতালাটার উপরে, ধনে পাতের চাটনি দিব, ধনে পাতের চাটনি দিব, খাইয়ে লিবে মন ভরে, খাইয়ে লিবে মন ভরে, নতুন বেহায়ালে মকরে, চিংড়ি মাছের দিব ঝোল করে, চিংড়ি মাছের দিব ঝোল করে, নতুন বেহায়ালে মকরে। বাবুর বাবা নাইকে ঘরে গেছে হেবে কালো রে, বাবুর বাবা নাই ঘরে গেছে হে বেঙ্গালোরে, টানে টুনে দিন চালাচি, টানে টুনে দিন চালাচি, দান করেছে সংসারে, দান করেছে সংসারে, নতুন বেহাই আলে মকরে। চিংড়ি মাছের দিব ঝলক রে, চিংড়ি মাছের দিব ঝলক রে, নতুন বেহাই আলে মকরে। আরে ভাই, বেহাইয়ের আমার মনটা ভালো রাখবো দুদিন আদরে, বেহাইয়ের আমার মনটা ভালো রাখবো দুদিন আদরে, কবির বলে বেসাতি দিবে, কবির বলে বেসাতি দিবে, বেহাইকে খাওয়ার পরে রে, বেহাইকে খাওয়ার পরে নতুন বেহাই আলে মকরে। চিংড়ি মাছের দিব ঝোল করে, চিংড়ি মাছের দিব ঝোল করে, নতুন বেহাই আলে মকরে। চিংড়ি মাছের দিব ঝোল করে, চিংড়ি মাছের দিব ঝোল করে, নতুন বেহাই আলে মকরে।